আমরা আসলে টাঙ্গুয়ার হাওর ভিত্তিক বিজনেসটা শুরু করেছি 2018 সাল থেকে। আর হাউসবোট নিয়ে আমরা নিজেরা উদ্যোগ নিয়েছি থেকে আপনার 21 সাল থেকে। 2021 সালে আমি একটা বোট বানাই, তারপরে 22 সালে একটা, 23 সালে একটা। তো মোটামুটি এখন আমার তিনটা হাউস বোট আছে। তো তিনটা হাউস বোট আমরা একটার পর একটা থেকে একটা আপগ্রেড করেছি। যেমন প্রথম যে হাউস বোটটা ছিল, আছে যেটা এখন, এইটাতে আমরা 18 থেকে 25 বছর বয়সী পর্যটকরা বেশি সাড়া পাচ্ছি। এবং গাংচিল যে হাউস বোটটা আছে, এটা 20 থেকে 35 বা 40 এইরকম বয়সের ট্যুরিস্টদের আমরা সাড়া পাচ্ছি। এবং শিকারা যেটা গত বছর আমরা বানিয়েছি, এটা একটু লাক্সারি সেগমেন্টের হওয়াতে এখানে আমরা 25 থেকে 50 বা 60 এই বয়সের ট্যুরিস্টদেরকে আমরা বেশি পাচ্ছি।
আচ্ছা, আপনাদের স্থানীয়দের কোনো ধরনের সমস্যা পোহাতে হচ্ছে কিনা বা কোনো সহযোগিতা দরকার আছে কিনা, এবং আজকের এই মেলায় আপনারা কোন বিষয়টাকে ভ্রমণ প্রেমীদের কাছে বার্তা দিতে চাচ্ছেন?
আচ্ছা, স্থানীয়দের আমাদের কোনো প্রবলেম আমরা ক্রিয়েট করতেছি না এবং তারাও আমাদেরকে নিয়ে ওরকম সমস্যার সম্মুখীন হচ্ছে না। তবে আমরা যেটা ফিল করতে পারি, আমাদের কারণে স্থানীয় অর্থনৈতিক অনেক অনেক উন্নয়ন হচ্ছে। আমাদের এক একটা বোটে 5 থেকে 7 জন করে আমাদের শ্রমিক আছে, যারা নাকি 100% লোকালি আমরা নিচ্ছি। এবং আমাদের হাউসবোটে তারা কর্মসংস্থানের একটা জায়গা হচ্ছে, তাদের অর্থনৈতিক দিক দিয়ে তারা অনেক স্বাবলম্বী হচ্ছে হাউসবোটের মাধ্যমে। এবং আমাদের আজকের এই গত 2 দিন, গতকাল এবং আজকের হাউসবোট মেলার উদ্দেশ্য ছিল যে টাঙ্গুয়ার হাওরের এত বড় একটা ইন্ডাস্ট্রি আছে, এটা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়া।
আচ্ছা, আপনারা কেন মনে করেন অনেক হাউসবোট রয়েছে, আপনাদের এটাতে ভ্রমণ প্রেমীরা কেন আসবে?
অনেক ধরনের হাউসবোট আছে যে আমরা আসলে ওই শুরুতে যেটা বললাম যে আমাদের তিনটা সেগমেন্টের আছে। আপনি বাজেট, ফেসিলিটিস দিয়ে আপনি মনে করেন যে আমাদের যে প্রথম যে তরঙ্গ বিলাস, এটাতে যে ক্লায়েন্ট, এটা নিশ্চয়ই শিকারাতে আসবে না। এই জন্য তিনটা আলাদা আলাদা সেগমেন্টে আমরা রেখেছি যে আমরা চাই বাজেট এবং ফেসিলিটিস অনুযায়ী যার যেটা পছন্দ সে সেটাতে আসতে পারবে।
ভ্রমণ প্রেমীদের উদ্দেশ্যে কি বলতে চান সর্বশেষ?
আমরা অবশ্যই ভ্রমণ প্রেমীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা টাঙ্গুয়ার হাওরে আসেন এবং পরিবেশ রক্ষা করে আপনারা ট্যুর করেন। যেখানেই যান সেখানে পরিবেশটা ঠিক রাখবেন, প্লাস্টিক এবং বর্জ্য জাতীয় জিনিসপত্র ময়লা ফেলবেন না এবং আপনার পরবর্তী প্রজন্ম যেন ওই জায়গাটাতে ভ্রমণ করতে পারে, আপনি যেই জিনিসটা দেখে আসছেন পরবর্তী প্রজন্ম যেন সেই জিনিসটি দেখতে পারে, আমরা এটাই বার্তা দিতে চাই সবসময়।
ধন্যবাদ আপনাকে।